উইথড্র করতে হয় চলুন দেখে আসি। যাদের krikya account নেই, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আপনি চাইলে লিঙ্কে ক্লিক করে krikya অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আমার লিঙ্কে ক্লিক করে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন, এক্ষেত্রে আপনি 150% বোনাস পাবেন, ঠিক আছে। প্রথম ডিপোজিটে আপনি 1000 টাকা ডিপোজিট করলে 1750 টাকা মোট পাবেন, ঠিক আছে। তো প্রথম ডিপোজিট আপনি আমার লিঙ্কে ক্লিক করে যদি অফিসিয়ালি লিঙ্কে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট খোলেন, আমার ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো চলুন দেখে আসি কীভাবে উইথড্র করতে হবে। উইথড্র করার জন্য প্রথমে এখানে প্রোফাইলে ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক করার জন্য আপনার উইথড্র অপশনে ক্লিক করতে হবে তারপরে, ঠিক আছে। তো তারপর মানে যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছে ওই নাম্বার দিয়ে ডিপোজিট উইথড্র করতে হবে, ঠিক আছে। কেকের সিস্টেম হচ্ছে যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলবেন ওই নাম্বারেই উইথড্র এবং ডিপোজিট করতে হবে। তো তারপরে ওকের উপরে ক্লিক করবেন এখানে। তো আমি কত টাকা উইথড্র করব, আমার এক অ্যাকাউন্টে ব্যালেন্স হচ্ছে 885 টাকা, ঠিক আছে। আমি 885 টাকা উইথড্র করব, 885 টাকা। তো আমি আমার এই নাম্বারে উইথড্র করব, ঠিক আছে। তো এই নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, এটা তো অটোমেটিক সিলেক্ট করা আছেই। তো তারপরে আমি উইথড্র অপশনে ক্লিক করব। তো আমি কনফার্মে ক্লিক করব, ঠিক আছে। তো আমি নগদ সিলেক্ট করেছি, আপনি চাইলে বিকাশে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আপনার যা মন চায় ওইটাই সিলেক্ট করে নিতে পারবেন। তো তারপর কনফার্ম উপরে ক্লিক করব। তো আমার উইথড্র রিকোয়েস্ট সাবমিট হয়ে গেছে। তো দেখা যাচ্ছে।